বিয়ে বাড়িতে প্রিমিয়াম কোয়ালিটির কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি খেলাম। বিয়ে বাড়িতে খাওয়া এটা আমার one of the best mutton biryani, if not the best. বিরিয়ানির গুণগত মান বিচার করার জন্য আমার একটা 8 স্টেপ প্রসেস আছে। এই বিরিয়ানিটা সেই প্রসেসে কিন্তু একদম 100-এ 100 পেয়েছে। এই 8 স্টেপ প্রসেসটা কি সেটা জানতে চাইলে তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর তার সাথে ছিল দারুণ কোয়ালিটি স্টার্টার আর মকটেল। আর যে মেন কোর্সটা ছিল সেটা কিন্তু এক কথায় অসাধারণ, টপ নচ যাকে বলে, টপ নচ কোয়ালিটির মেন কোর্স। আমি কিন্তু ওদের মেন কোর্সটা এতটা ভালো হবে এটা এক্সপেক্ট করিনি, জাস্ট বিয়ন্ড my expectation. প্রথমে গিয়ে দেখে নিয়েছিলাম কী কী খাবার পাওয়া যাচ্ছে, দই বড়া থেকে শুরু করে পাপড়ি চাট থেকে শুরু করে জাস্ট অনেক ধরনের খাবার ছিল। আর এটা হলো যাদের রিসেপশনে গেছিলাম তারা। বড় বউকে দেখার পর প্রথমেই চলে যাই স্টার্টার কাউন্টারে, গিয়ে দেখি ওদের দুখানা ভেজ আইটেম ছিল, একটা হচ্ছে বেবিকর্নের আর একটা হচ্ছে পনিরের। দুটোই কিন্তু অসাধারণ খেতে ছিল, বিশেষ করে পনিরের আইটেমটা। এই গন্ধরাজ চিকেনটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, আমি খেয়ে জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম। তার সাথে ছিল ছোট ছোট বেবি ফিশ ফিঙ্গার। গন্ধরাজ চিকেনটা এতটা সুন্দর ছিল না, প্রত্যেকটা বাইটে গন্ধরাজ চিকেনের বর্তমান ছিল, ফ্লেভারটা, টেস্টটা আর গন্ধটা। এটা হচ্ছে মেন কোর্সের যে আইটেমটা ছিল তার থেকে বাদ। তারপর মেন কোর্স খাওয়ার পর গলা ভিজিয়ে নিয়েছিলাম একটা মকটেল দিয়ে। আগে আমি যাই কিচেনে, গিয়ে ওদের বিরিয়ানিটা দেখি। আমি তোমাদেরকে বললাম না, আমার বিরিয়ানি মানে দেখার যেটা ভালো কি না খারাপ তার জন্য একটা 8 স্টেপ প্রসেস আছে। এই বিরিয়ানিটা তার মধ্যে 100-এ 100 পেয়েছে। এই প্রসেসটা কি আর আমার কলকাতার ফেভারিট বিরিয়ানি কি সেটা জানতে চাইলে আমাকে জানাবে, আমি তাহলে একটা ডিটেল ভিডিও বানাবো। তার সাথে ছিল ভেজের কিছু আইটেম, কড়াইশুটির কচুরি, ভেজিটেবল চপ, স্টাফ আলুর দম, পনির বাটার মশলা, স্যালাডস। তারপর চলে যাই নন ভেজ মেন কোর্সের দিকে। প্রথমেই ছিল সাদা ভাত, তার সাথে ছিল ভেটকি পাতুরি, একদম অরিজিনাল কলকাতা ভেটকি দিয়ে পাতুরি। তার সাথে ছিল দই কাতলা, যেটা ছিল একদম অসাধারণ খেতে। আর সাথে ছিল মাটন বিরিয়ানি। আমি বিরিয়ানির কথা তো তোমাদেরকে তো বললাম, জাস্ট কতটা সুন্দর ছিল। তার সাথে যে মেন কোর্সগুলো ছিল আমি কিন্তু এক্সপেক্ট করিনি এটা কতটা ভালো খেতে হবে। আর এটা ছিল চিকেন আফগানি। আমি ভাবতে পারিনি যে মেন কোর্সগুলো এতটা ভালো খেতে হবে, জাস্ট টপ নচ কোয়ালিটি। তারপর ডেজার্টে ছিল সন্দেশ, চাটনি, পাঁপড়, তারপর ছিল সরু কাঠি।